যেভাবে ভারতে পালিয়ে যান শামীম ওসমান ও নফেল সাবেক শিক্ষামন্ত্রী নফেল ও নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান যেভাবে পালিয়ে যান ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন উপায়ে দেশ থেকে পালিয়েছেন সাবেক মন্ত্রী এমপি সহ দলটির অনেকেই এদের মধ্যে নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল দালালদের মোটা অঙ্কের টাকা দিয়ে ভারতে পালিয়ে যান বলে জানা গেছে গত তেসরা আগস্ট শামীম ওসমান দেশ ছেড়েছেন বলে চাউর হয়েছিল কিন্তু তিনি সেদিন ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সাংবাদিকদের জানান তিনি দেশেই আছেন পাঁচই সেপ্টেম্বর সরকার পতনের ঠিক এক মাসের মাথায় তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা গেছে জানা গেছে সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় রাতের আধারে বোরখা পড়ে ভারতে পালিয়ে যান তিনি এখন দিল্লিতে অবস্থান করছেন দালালদের সহায়তায় গত আটই সেপ্টেম্বর নফেল ও বিপ্লব বড়ুয়া ভারতে পৌঁছান পরে তারা বারাসাত এলাকায় চট্টগ্রামের জন্ম নেওয়া ভারতীয় নাগরিক জনৈক জুয়েলের বাড়িতে গিয়ে ওঠেন এক পর্যায়ে ভারতের চিকিৎসাধীন বিপ্লব বড়ুয়ার ভাই এবং চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক বিদ্যুৎ বড়ুয়া সেখানে এসে তাদের সঙ্গে যোগ দেন স্থানীয় লোকদের সঙ্গে কথা বলে জানা যায় সাতক্ষীরার কলারোয়া দেবহাটা কালীগঞ্জ ও শ্যামনগর উপজেলার সীমান্তের কয়েকটি জায়গা মানব পাচারের জন্য দালাল চক্রের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত স্থল জলপথে এসব এলাকা দিয়ে অনেকটা প্রকাশ্যে সীমান্ত পারাপার হয়ে থাকে স্বাভাবিক সময়ে এসব ঘাট দিয়ে পাসপোর্ট ছাড়া ভারতে যেতে মাথাপিছু দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয় তবে বর্তমান পরিস্থিতিতে টাকার অঙ্ক বেড়েছে আওয়ামী লীগের নেতারা পাঁচ থেকে বিশ লাখ টাকার চুক্তিতে ভারতে ঢুকেছেন নির্দিষ্ট টাকা পেলে দালাল চক্রের সদস্যরা নৌকাযোগে নির্বিঘ্নে ভারতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে পরে ভারতীয় অংশের দালালরা গোপন পথে শহরে যাওয়ার বাস রুট দেখিয়ে দেয় কেউ কেউ ভারতে গিয়ে মাসিক চুক্তিতে করা বাসাবাড়িতে নিরাপদে থাকার ব্যবস্থা করে করে দেওয়া হয়েছে জানতে চাইলে কলারওয়ার ভাদি আলী সীমান্ত এলাকায় বাসিন্দা লুৎফুর আলী বলেন সন্ধ্যার পর থেকে এলাকা অরক্ষিত থাকে এ সময় গাড়িতে করে বহিরাগত অনেকেই আসেন তাদের কেউ কেউ সীমান্ত পাড়ি দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করেন তবে আওয়ামী লীগের নেতারা এ পথে ভারতে ঢুকেছেন জানার পর স্থানীয় বাসিন্দারা সতর্ক অবস্থায় আছেন সন্দেহভাজন কাউকে দেখলে বিজিবি ক্যাম্পে খবর দেওয়া হচ্ছে